mobile কলে কথা যায় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আপনাকে কেউ কল করেছে অথবা আপনি কাউকে কল করেছেন, কিন্তু যে সময় কলে কথা বলতেছেন আপনার কথা কেউ শুনতে পাচ্ছে না। আপনি সবার কথাই শুনতে পাচ্ছেন কিন্তু আপনার কথাটি কেউ শুনতে পাচ্ছে না। ঠিক এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে মূলত দেখিয়েছি আপনি কারোর সাথে কথা বললে কলে আপনার কথা যদি কেউ না শুনতে পায় এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজন হলে কাজে আসবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ফোন কলে আপনার কথা কেউ শুনতে পাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখান থেকে অ্যাপ অপশান দেখতে পাবেন। এখান থেকে অ্যাপ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আপনার ফোনে যত অ্যাপ্লিকেশান আছে সবগুলো কিন্তু এখান থেকে শো করবে। এখন এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর ফোন অপশানটি এখান থেকে আপনি খুঁজে বের করবেন। আপনার ফোন অপশান যেখানেই থাক এখান থেকে আপনি ফোন অপশানটি খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে ফোন অপশান খুঁজে বের করার পর আপনি এই ফোন এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দুই নম্বর একটি অপশান দেখতে পাবেন, পারমিশন অপশান। আপনি জাস্ট এখান থেকে দুই নম্বর এই পারমিশন অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে যতগুলো পারমিশন দেখবেন তার মধ্যে এখান থেকে আপনি দেখতে পাবেন মিউজিক অ্যান্ড অডিও অথবা মিডিয়া যেটাই থাক, এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। অর্থাৎ এখান থেকে আপনি যতগুলো মিডিয়া পারমিশন আপনি দেখতে পাবেন সবগুলো মিডিয়া পারমিশন কিন্তু এক একটা করে এখান থেকে আপনারা অ্যালাউ করে দেবেন। অবশ্যই অ্যালাউ করে দেবেন। আমি যেভাবে অ্যালাউ করে দিলাম সেভাবে অবশ্যই অ্যালাউ করে দেবেন। এটা করা হয়ে গেলেই এখন ধরুন আপনি ইমোতে কথা বলতেছেন, আপনার ইমোর কেউ কথা শুনতে পাচ্ছে না, তাহলে যে কাজটি করবেন এখান থেকে আপনি ইমো অ্যাপ্লিকেশনের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। আপনার ইমো অ্যাপ্লিকেশনের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে উপরে I button অথবা অ্যাপ ইনফো অপশান আসবে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে I button বা অ্যাপ ইনফো যেই অপশান আসুক এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে পারমিশন অপশানটি দেখতে পাবেন, এখন এই পারমিশন অপশান ওপেন করবেন। ওপেন করলেই এখানে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখান থেকে microphone অপশান দেখতে পাবেন। এখন এই microphone পারমিশন যদি don't allow করা থাকে অবশ্যই এই microphone পারমিশনটি এখান থেকে অ্যালাউ করে দেবেন। তাছাড়া কিন্তু আপনার ইমো থেকে কল দিলে কেউ আপনার কথা শুনতে পাবে না। তারপর এখান থেকে আপনার যথারীতি এই হোয়াটসঅ্যাপ থেকে যদি আপনার কল করেন আর যদি আপনার কথা যদি শুনতে না পায় কেউ, আপনার যে যথারীতি হোয়াটসঅ্যাপের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। তারপরে এখান থেকে আই বাটনের উপর ক্লিক করার পর যে পারমিশন অপশানটি দেখতে পাবেন, পারমিশন অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই microphone পারমিশন দেখতে পাবেন। এখন এই পারমিশন যদি না দেওয়া থাকে অবশ্যই এই microphone পারমিশনটি দিয়ে নেবেন। ঠিক যথারীতিভাবে আপনার মেসেঞ্জারও ঠিক এরকমভাবে পারমিশন দিয়ে নেবেন। তাহলে যে কাজটি হবে, আপনার ফোন করলে কথা কেউ যদি না শুনতে পায় এই সমস্যার সমাধান হবে। তো ধন্যবাদ।